ছাত্র সংগঠনের জরুরি নিদর্শক কর্মী চিঠি না থাকে আমাদেরকে বলোন আমরা কর্মী চিঠি বানিয়ে দেই আপনাদের। কর্মসূচি নাই সারা কোন শুধু ট্যাগিং আর বুলিং আরtais अपन রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদের আর পছন্দ করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় এত দিন বলতো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির ছাত্রীদের প্রমোট করেন। যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিল ডাকসু ইলেকশনে প্যানেল দিল তাদের ছবিগুলোকে বিকৃত নাই নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে দ্বিতীয় পর্যায়ে যখন থেকে আমাদের উত্তপ্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং ট্যাগিং বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদের তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না অথচ কার নামে কি ধরনের পোস্ট হয়েছে তার দায় চাপিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে আমাদের কি বলোন আমরা কর্মসূচি বানিয়ে দেই আপনাদের কর্মসূচি নাই সারা কোন শুধু ট্যাগিং আর বুলিং আরtaisাপনের রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনন্তাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি অনুমতি বিলম্বে তাকে ধরতে হবে শাস্তির আওতায় আনতে হবে কার इशারায় এই জাতীয় ট্যাগিং করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি অশ্লীল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেরস্তার শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে প্রশাসন নির্লিপ্ত আমরা অবাধভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে ক্যাম্পাস জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্ট্রিম নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি উনিশশো সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার নব্বই ফিরে যেতে চায় নব্বই দুই হাজার দুই সালে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন পর্ব আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়া গুলো তার সাক্ষী এখনো বেশি বেড়ায় ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো কেমন দানবে পরিণত হয়েছো তোমরা মাদকের অবয়ারণ্যে পরিণত করেছ একশো ঘটনা ঘটেছে যেখানে ছাত্র লীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এহেন হতকর্মের সাথে তারা জড়িত হয়েছে অস্ত্রবাজি চাঁদাবাজি দর্শন ঘুম গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ে সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সচেতন ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর বাংলাদেশকে নিরাপদ